খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আজ মানে সোমবার বিকালে মর্মান্তিক দুর্ঘটনা। স্কুল থেকে ফেরার পথে মৃত্যু তিন পড়ুয়ার। রাস্তার পাশে থাকা একটা পুকুরে উল্টে পড়ে গেল পুলকার। ওই গাড়িতে পাঁচজন পড়ুয়া ছিল। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়, দুজনকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাওড়ার উলুবেড়িয়ার বহিরা গ্রাম এলাকার ঘটনা এটা। আজ মানে সোমবার বেলা 3টে নাগাদ ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বেসরকারি বাংলা মাধ্যম স্কুলের ছুটির পর চার চাকার ছোট একটি গাড়িতে বাড়ি ফিরছিল ওই পাঁচজন। প্রতিদিনের মতোই ওই গাড়িতে ফিরছিলেন তারা। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে বহিরা গ্রামের একটি পুকুরে গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। মৃতদের নাম ইশিকা মণ্ডল, 7 বছর বয়স, শ্রমিক দাস, 11 বছর বয়স আর অরিন দে, 9 বছর বয়স। প্রতিদিনে ওই গাড়িতে বাড়ি ফেরে পড়ুয়ারা। এদিন ঠিক কী ঘটলো, কীভাবে ওই দুর্ঘটনা ঘটলো, কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কি না তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, ওই গাড়িতে আটজন করে যাতায়াত করতে এদিন ছজন ছিল গাড়িতে। আগে একজনকে নামিয়ে দিয়েছেন চালক, তারপরেই নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায় গাড়িটি। গভীর ওই পুকুরের একেবারে মাঝখানে গাড়িটি ডুবে গিয়েছিল বলে জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয় বাসিন্দারা পড়ুয়াদের উদ্ধার করতে ছুটে যায়। গাড়ির সামনে আসনে যারা ছিল তাদেরকে দ্রুত বের করা সম্ভব হয়, কিন্তু পেছনের আসনে থাকা তিনজনকে বের করতে কিছুটা বেগ পেতে হয়। ওই তিনজনেরই অবস্থা আশঙ্কাজনক বুঝেই দ্রুত শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা যেটা হয়েছে, সেই ঘটনার কয়েক ঘন্টা পর চালককে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঘটনার পরই চালক পালিয়ে যান। দুর্ঘটনার পর উলুবেড়িয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। উলুবেড়িয়ার এসডিপিও শুভম যাদব, উলুবেড়িয়া 1 নম্বর ব্লকের বিডিও এইচ.এম. রিয়াজুল হক ঘটনাস্থলে উপস্থিত হন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।